Everyone, back my channel Pinki's ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি জলপাইগুড়ির এক সিটি গোল্ডের দোকান, আমার এক ভাস্তির বিয়ের উপলক্ষে কেনাকাটা করতে। কিন্তু দেখো এখানে এসে যেন আমাদের খাওয়াই শেষ হচ্ছে না। সে যাই হোক, তারপর এই দোকানে দিদিভাইটা আমাকে ভিডিও করতে দেখে বুঝে যায় যে আমি ব্লগ করি। তারপর দিদিভাইটা আমাকে রিকোয়েস্ট করে যে তুমি একটু পারলে আমাদের দোকানের নামটা একটু দেখিয়ে দাও, তার সাথে একটু কালেকশনগুলো দেখিয়ে দাও। তো চলো আমি তোমাদের একটু দোকানটা দেখিয়ে দিই। এটা হচ্ছে শ্রীহরি গোল্ড প্যালেট জুয়েলারি প্লাস হচ্ছে সিটি গোল্ড। এখানে তোমরা সব রকমের কালেকশন পেয়ে যাবে, মানে ভীষণ সুন্দর সুন্দর। দেখো এখানে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে গোল্ড প্যালেট থেকে শুরু করে সিটি গোল্ডের সমস্ত রকম আইটেম এখানে পেয়ে যাবে, আর তার সাথে পেয়ে যাবে নিউ নিউ কালেকশন, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা এই দোকানের দিদিটার মুখ থেকেই শুনে নাও দোকানের নাম এবং কি কি কালেকশন পাওয়া যায়।
Jewel collection, city গোল্ডের দোকান, শ্রীহরির সব আইটেম পাওয়া যায়, গোল্ড প্লেটের তামার সব আইটেম পাওয়া যায়।
jewel আচ্ছা আচ্ছা। তো তোমরা দিদিটার মুখ থেকে সবকিছু শুনেই নিলে। তো তোমরা যদি কেউ চাও এখান থেকে পারচেস করতে তো করতেই পারো, ভীষণ সুন্দর কালেকশন, আর কালেকশনের উপর রয়েছে গ্যারান্টি। এবার তার সাথে আমি তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই ভাবতে পারো যে এটা হয়তো কোনো প্রমোশন ভিডিও, একদমই নয়, কোনো প্রমোশন ভিডিও নয়। আর এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও। তো দিদিভাইটা আমাকে সমানে মেসেজ করে আছে যে আমার ভিডিওটা তুমি কবে দিচ্ছ কবে দিচ্ছ। এতদিন এডিট করা হয়নি বলে ভিডিওটা দেওয়া হয়নি। তো যাই হোক, আর এখানে দেখো এই আংটিগুলো আমি নিলাম, ভীষণই সুন্দর, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।